হ্যালো বন্ধুরা, Ali Akbar food সেন্টারে আপনাদের স্বাগতম। তো আজকে তোমাদেরকে আমি দেখাবো সীতাভোগ বানানোর রেসিপি। তো আমি একটা প্যাকেট সীতাভোগের কিনে নিয়েছিলাম, এটা কিভাবে বানাতে হয় এই রেসিপিটা দেখাবো এই ভিডিওতে। তো যদি এই রেসিপিটা বানাতে চাও তো এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, স্কিপ করলে হবে না। তো বাচ্চারা সীতাভোগ খেতে পছন্দ করে, দোকান থেকে কিনে আনার দরকার নেই, এরকমভাবে সীতাভোগ বাড়িতে বানালেও হবে।
তো আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটের মধ্যে সীতাভোগ মানে যেটা সীতাভোগটাকে আবার শুকনো সীতাভোগটাকে আমি প্যাকেটে একটা প্যাকেট কিনেছিলাম, সেই প্যাকেটটাকে আমি ফাড়বো তোমাদের সামনে, প্লেটের মধ্যে ঢেলে দেবো। দেখতেই পাচ্ছ আমি প্যাকেটটা নিয়ে নিয়েছি। তো প্যাকেটটা থেকে সীতাভোগটাকে আমি বের করছি, এটাকে আমি ঢেলে দেবো, প্লেটের মধ্যে দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ কেমন এটা ময়দা দিয়ে তৈরি, যেহেতু মানে আমি কিনে এনেছিলাম, সেটা কেমনভাবে করতে হয় করে আমি তোমাদেরকে দেখাবো। তো আমি এটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি, এটাকে আমি সাইডে রেখে দেবো। তো চলুন একটা প্যানের মধ্যে মানে একটা প্যানের মধ্যে আমি এই বাটি বাটি মাপে তিন বাটি কে আড়াই বাটি পানি নিয়ে নেবো, মানে জল নিয়ে নেবো। এক বাটি দিয়েছি, মানে এই বাটির মাপে আমি আড়াই বাটি জল নিয়ে নেবো, অর্ধেকটা দেবো, দু বাটি আর অর্ধেকটা দিয়ে দেবো, কারণ ওই বাটির একই বাটির আড়াই বাটি জল নিলে এক বাটি চিনি নিতে হবে। তো আমি এক বাটি চিনি নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এটার মধ্যে আমি দিয়ে দেবো লবঙ্গ দুটো, এলাচ একটা দিয়ে দিয়েছি, এটাকে আমি অ্যাড করে দেবো। দিয়ে এটাকে আমি একটু ভালো করে নেড়ে নেব, চিনি সুরো বানাবো এটা আমি। এটা এমন করে ভালোভাবে নেড়ে নেবো, দেখতেই পাচ্ছ আমি নেড়ে নিয়েছি, চিনিটা অলরেডি গলে গিয়েছে। তো এটাকে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য এমনভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। তো ঢাকা দিয়ে রাখার পর দেখতেই পাচ্ছ পানিটা মানে জলটা কেমন ফুটছে। তো এটাকে আমি এমনভাবে নাড়তে থাকবো নাড়তে থাকবো যাতে করে জলটা একটু মোটা মতো হয়ে যায় আর কি। জলটা অলরেডি চিনি সুরোটা হয়ে গিয়েছে। তো এতে চলুন এটা মানে যে সীতাভোগটা সাইডে রেখেছিলাম এটাকে আমি ওই চিনির সুরোতে দিয়ে দেবো, ঢেলে দেবো চিনির সুরোর মধ্যে। চিনির সুরোটা যেহেতু হয়ে গিয়েছে তার মধ্যে আমি ঢেলে দেবো। তো বন্ধুরা আমি নিউ চ্যানেল, অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে আমার নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পারেন। তো এমন দিয়ে দেবো, আমি দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ দিয়ে দিয়েছি। এটাকে আমি এবার একটা চামচ দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। তো একটা চামচ দিয়ে এটাকে আমি একটু ভালো করে নেড়ে নেব, দেখতেই পাচ্ছ। এটাকে আমি ঢাকা দিয়ে আবার দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো, কারণ এর যে জলটা যতটুকু, যেহেতু ময়দা দিয়ে তৈরি, যতটুকু টানারে ততটুকু জল টেনে নেবে, সবটুকু জল এর মধ্যে টেনে নেবে। তো জল টেনে নিয়েছে, দেখতেই পাচ্ছ হয়ে গিয়েছে সীতাভোগটা অলরেডি। এটাকে আমি প্লেটের সাম প্লেটে ঢালবো, দেখাবো তোমাদেরকে কেমন হয়েছে, তোমরাই বলবে দোকানের কেনার মতো হয়েছে। কিন্তু ওটা যে সাদা হয় একটু একটু কালারের মতো হয়েছে, লাল মতো কালার, কারণ ওর মধ্যে যে ওই লাল লাল ছোটো ছোটো ছিল ওগুলো গুলে গিয়ে লাল লাল মতো একটু হয়েছে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে সীতাভোগটা, ও খুব সুন্দর হয়েছে।
তো এইরকম সুন্দর সুন্দর রেসিপি আপনারা বাড়িতেও বানিয়ে দেখতে পারেন। দেখো কত সুন্দর হয়েছে সীতাভোগটা, পুরো বাড়ির দোকানের মতোই তৈরি হয়েছে। স্পেশালভাবে সীতাভোগটা কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা। বাচ্চাদের এরকম বাড়িতে বানিয়ে দোকানে যাওয়ার দরকার নেই, এরকম বাড়িতে বানিয়ে বাচ্চাদেরকে দিতে পারেন সীতাভোগ তৈরি। অনেকে বাচ্চাদের খাওয়ার জন্য কিনে আনেন, আর কেনার দরকার নেই। দেখতেই পাচ্ছ কত সুন্দর।